গতকাল থেকে একটা গুঞ্জন শুরু হয়েছে যে শেখ হাসিনা কোথায় আছেন, তিনি কি ভারতে আছেন নাকি ভারত থেকে পালিয়ে বেড়াচ্ছেন। বেসিক্যালি ভারত থেকে কোন দেশে যেতে পারে বা কোন দেশে থাকার পরিকল্পনা করছেন এই বিষয়টা নিয়েও কিন্তু আলোচনা চলছিল। প্রথমে ইউরোপ বা আমেরিকার রাষ্ট্রগুলোতে তিনি স্থায়ী হওয়ার পরিকল্পনা করছিলেন, কিন্তু পরবর্তীতে বেশ কিছু জটিলতার কারণে আমরা যেটা নিশ্চিত হয়েছি, কালবেলা একটা রিপোর্ট করেছে, সেখানে আমরা দেখেছি যে তিনি ভারত থেকে দুবাইয়ের আজমান শহরে পালিয়ে আছেন। এবং আরও নিশ্চিত করে যদি বলা যায় যে যদি আমরা কালবেলা রিপোর্টটাকে রেফারেন্স হিসেবে টানি, সেখানে লেখা আছে যে শামীম ওসমানের বাড়িতে তিনি আশ্রয় গ্রহণ করেছেন। দেখেন, গত পাঁচ আগস্টের পরপরই ভারত শেখ হাসিনাকে আশ্রয় দেয় এবং শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে আশ্রয় নেয়। ঠিক তারপর পরই আমরা চিন্তা করছিলাম যে ভারতের এই ক্ষেত্রে ডিসিশন কি হবে বা ভারত কি চিন্তা ভাবনা করছেন, কারণ ভারত একটা রাষ্ট্র, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন ব্যক্তি। যতক্ষণ পর্যন্ত তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন ততক্ষণ পর্যন্ত তিনি রাষ্ট্রের একটা অংশ ছিলেন। যেহেতু তিনি একজন পলাতক প্রধানমন্ত্রী, তিনি কোনো রাষ্ট্রীয় সাংবিধানিক প্রধানমন্ত্রী না, তো সেই হিসেবে ভারত আসলে তার ব্যাপারে কি ডিসিশন নেবে সেটা নিয়ে আমরা একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে ভারত তার ডিসিশন, বিশেষ করে তার পররাষ্ট্রনীতি চেঞ্জ করে কিনা। কারণ আমরা জানি যে ভারত বাংলাদেশের যে সরকারই আসুক না কেন তার যে পররাষ্ট্রনীতি, তার যে নিয়ম নীতি, সেখানে কিছু পরিবর্তন আনে। কিন্তু আমরা দেখেছি যে ভারত বাংলাদেশের প্রাক্তন অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং এটা খুব শক্ত সামর্থ্যভাবে তাকে প্রোটেক্ট করার জন্যই চেষ্টা করছে। পরবর্তীতে আমরা যে যেটা দেখেছি যে আওয়ামী লীগ সরকারের যে নেতাকর্মীরা ছিলেন তাদেরকেও একের পর এক আশ্রয় দেওয়া শুরু করছেন এবং সেটাকে স্ট্রংলি এটা বিলিভ করে যে আমরা শেখ হাসিনা আওয়ামী লীগকে রক্ষা করার জন্যই সর্বদা প্রস্তুত, এরকম একটা স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করেছেন অলিখিতভাবে, যেটা ভারত ভারতের জন্য আসলে কতটুকু মঙ্গলজনক হবে আমি জানি না। এরপর আমরা আসি যে শেখ হাসিনা যেখানে পালিয়েছেন অর্থাৎ আজমান শহরে, সেখানে আপনারা জানেন যে শামীম ওসমানের বাড়ি আছে, সেই বাড়িতেই কিন্তু তিনি আশ্রয় নিয়েছেন। এর আগে আমরা দেখেছি যে শামীম ওসমান দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার মাজারে তিনি তার একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে আমরা দেখেছি যে তিনি শামীম ওসমান নিজামুদ্দিন আউলিয়ার মাজারে ঘোরাফেরা করছেন এবং সেখান থেকে একটা ভিডিওতে আমরা পুরোপুরি ভিডিওটা দেখেছি। ঠিক তারপর পরে আসলে বিষয়টা সত্য হলেও হতে পারে, যেখানে আমরা কালবেলা রিপোর্টটি যদি একটু রেফারেন্স হিসাবে টানি যে দীর্ঘ পনেরো বছরের শাসনামল পেলে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত পাঁচ আগস্টের সেই ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর থেকে এতদিন ভারতেই অবস্থান করছিলেন তিনি। ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার তার কূটনৈতিক পাসপোর্টটি বাতিল করে দেওয়াতে ভারতে থাকার নিশ্চয়তা নিয়েও একটা জলিত জটিলতা সৃষ্টি হয়। এরপর পরেই গুঞ্জন ছড়ে যে ভারত থেকে তিনি অন্য কোনো রাষ্ট্রে পাড়ি দেওয়ার জন্য পরিকল্পনা করছেন কিনা, যেটা আমরা বলে থাকি যে ইউরোপে নাকি মধ্যপ্রাচ্যে কোন দেশে যাবেন তিনি।
ঠিক সেই সময় সে বিষয়ে আসলে কোনো রকমের তথ্য পাওয়া যাচ্ছিল না। এ নিয়ে ভারত সরকারও স্পষ্টভাবে কিছু জানাননি। কিন্তু অবশেষে গতকাল থেকে যে রিপোর্টটি পাওয়া যাচ্ছে সেই রিপোর্টের সত্যতা হিসাবে আমরা দেখেছি যে তিনি ভারত ছেড়ে কোন দেশে পাড়ি জমিয়েছিলেন, অর্থাৎ তিনি আরব আমিরাতে পাড়ি জমিয়েছেন। বাংলাদেশের একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেলের অনলাইন পোর্টালে এ নিয়ে একটি সংবাদ প্রকাশ হয়েছে, যেখানে তিনি দাবি করেছেন যে শেখ হাসিনা ভারত থেকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে গিয়েছেন। ওই প্রতিবেদনে আরও উল্লেখ করা হয় যে দেশটির আজমান শহর তিনি আশ্রয় নিয়েছেন বলেও ধারণা করা যায়। এ সময় আমরা যেটা দেখি যে এর আগে শামীম ওসমানকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা যায়, সেই ছবিও গণমাধ্যমে আসে। এর কিছুদিন পরই দুবাইয়ের একটি শপিং মলে দেখা মেলে শামীম ওসমানের। সেখানে থেকে ধারণা করা যায় যে সংযুক্ত আরব আমিরাতেই অবস্থান করছেন শামীম ওসমান। সম্প্রতি তানভীর নামের এক মার্কিন প্রবাসীর সঙ্গে শেখ হাসিনার কথোপকথন হয়। এরকম আরো কয়েকজন, বেশ কয়েকজন ছাত্রলীগ এবং আওয়ামী লীগ কর্মীর সাথে শেখ হাসিনার কথা হয়। সেখানে কিন্তু আমরা তার স্ট্রং এবং বলিষ্ঠ কণ্ঠস্বর শুনতে পাই, যেখানে শেখ হাসিনা বারবারই বলেছেন যে ইউনূস সরকার আসলে কয়দিন টিকে সেটা একটা দেখার বিষয়, এবং তিনি যে কোনো মুহূর্তে যে কোনো সময় দেশে আসার প্রস্তুতি গ্রহণ করছেন এবং সামনের যে নির্বাচন, অর্থাৎ সামনের যে নির্বাচনের জন্য আহ অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রস্তুতি এবং যে নির্বাচনটি হবে সেখানেও আওয়ামী লীগ সরকারের অর্থাৎ আওয়ামী লীগের থাকা না থাকা নিয়ে কিন্তু একটা অস্পষ্টতা তৈরি হয়েছে। সুতরাং যাই হোক, একটা জিনিস কনফার্ম হয়েছে, সেটা হচ্ছে ভারত আসলে কেন শেখ হাসিনাকে রাখতে চাচ্ছেন না বা আসলে এই রাখার জটিলতাটা কোন জায়গায়। আপনারা জানেন যে শেখ হাসিনার আসলে যে আইনগত যে বিষয়টা, বাংলাদেশের সাথে তার যে কূটনৈতিক পাসপোর্ট সেটাও বাতিল হয়েছে এবং তার সব ধরনের কানেকশন কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে এবং কি তার যে ধরনের সুযোগ সুবিধা পাওয়ার কথা সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু বন্ধ হয়ে গেছে। এবং আরেকটি বিষয় হচ্ছে ভারত আসলে একটি পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ বলা হয়। এরকম একটি গণতান্ত্রিক দেশে আসলে এই অগণতান্ত্রিক বিষয়টা, যেটা আমরা বলে থাকি যে শেখ হাসিনাকে বর্তমান সরকারের যারা দায়িত্বে আছেন তারা লিখিত অলিখিতভাবে বা যদিও এখনো এটা আইনগতভাবে বৈধতা পায়নি বা আইনগতভাবে এটা বলা হয়নি যে গণহত্যার যেই দায়টি সেটা এখনো ওরকমভাবে বিচার প্রক্রিয়া শুরু হয়নি, সবেমাত্র মামলা শুরু হয়েছে। কিন্তু বিচার প্রক্রিয়া যখন শুরু হবে তখন থেকে আসলে ভারত যে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে সে বিষয়টার আইনি একটা বিষয় দাঁড়াবে যে আসলে এটা কতটুকু যৌক্তিক বা একটা রাষ্ট্র হিসেবে, বিশেষ করে বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভারতের সাথে এটা কতটা যায়, সেই প্রশ্নটা দেখা দেওয়ার আগেই মেবি ভারতও চিন্তা করছিল যে শেখ হাসিনাকে এমন একটা রাষ্ট্রে পাঠানো যায় কিনা যেই রাষ্ট্রে শেখ হাসিনা আরো নিরাপদ ভাবে তার যে বাসস্থান বা তার আবাসস্থল গড়ে তুলতে পারে এবং তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারে। সেই হিসাবে ভারত হয়তো চিন্তা করেছে যে আরব আমিরাত তার জন্য বেস্ট প্লেস হবে। তো যাই হোক, আমরা যেই অনিশ্চয়তার ভিতর ছিলাম যে আসলে শেখ হাসিনা শেষ পর্যন্ত কোন দেশে যাবে সেটার একটা সংবাদ পাওয়া গিয়েছে। ধন্যবাদ সবাইকে।